সো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন আর আমি ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা unboxing video. ভিডিওটা হচ্ছে এটাই, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা ড্রোন আছে এখানে, দেখো M three Max. এটা হচ্ছে M three Max drone আছে এখানে, দেখো। এটা আনবক্সিং করবো আজকে, তো চলো দেখা যাক। তো এটা আজকে আনবক্সিং করবো, চলো দেখা যাক কী কী আছে, সব ভেতরে দেখা যাচ্ছে, তোমার সাথে দেখা হচ্ছে। তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, drone unboxing M three Max. তো এটা পার্সেলটা নেওয়ার পরে খুলে দেখে নিয়েছিল, আমি বাড়িতে ছিলাম না। তো এটাকে এখন আনবক্সিং করা হবে, ভেতরে কী কী আছে দেখা যাবে। বক্স প্যাকিংটা খুব সুন্দর আছে, একটা ব্যাগ আছে ভেতরে। তো বক্সের ভিতরে প্রথমে পেয়ে যাচ্ছি রিমোট, ফোন হোল্ডার, দুখানা ব্যাটারি এক্সট্রা, সাথে পেয়ে যাচ্ছি ড্রোন। পরে দেখছি এর ভিতরে কী কী আছে দেখা যাক। এর ভিতরে পেয়ে যাচ্ছি রিমোট, ব্যাটারি, চার্জার, এইভাবে চার্জ দিতে হবে। এখানে লাইট আছে। পাউচের ভেতরে পেয়ে যাচ্ছি অ্যাক্সেসরিজ, ড্রোন ম্যানুয়াল, পড়ার কোনো দরকার নেই, পাউচার, পপুলার গার্ড, চারটে পপুলার গার্ড আছে, চারটে এক্সট্রা পাখা আছে, একটা স্ক্রুড্রাইভার আছে। তো এগুলো কোনো তোমাদের কোনো কাজে লাগবে না, যখন ড্রোন পপুলার খারাপ হয়ে যাবে তখন।
আর এই স্ক্রুড্রাইভারটা দিয়ে তুমি রিমোটের যে পাখাগুলো আছে পপুলার গার্ড, এই পাখাগুলো পাখাগুলো চেঞ্জ করতে পারবে। পাখা ড্যামেজ হয়ে গেলে পাখা লাগাতে পারবে। আর পপুলার গার্ড একটা আমি লাগিয়ে দেখিয়ে দিচ্ছি কীভাবে ইউজ করতে হয়। এটা এভাবে দেখো, এখানে দুটো ইয়ে আছে, খাঁচা আছে, দাগ আছে, দেখো দুটো এখানে। প্রথমে এটা এখানে এখানে বাঁধিয়ে নিতে হবে, নিয়ে তারপরে একটু চাপ দিলেই এবার শব্দ হবে একটা, তারপর লেগে যাবে। আবার খুলতে গেলে এইভাবে একটু চাপ দেবে, একটু সাবধানে করবে, প্লাস্টিকের জিনিস আছে, হ্যাঁ খুলে যাবে। তো ওইগুলো সাইড করে দিই। তো ড্রোনটা প্রথমে যেটা বড় বড় লেখা আছে সেটা খুলতে হবে এভাবে। তো খোলার পরে ড্রোনটা ঠিক এরকম হবে। দুখানে এক্সট্রা ব্যাটারি আছে, ডাটা কেবল আছে, ব্যাটারি আর রিমোট আছে। তো গাইস রিমোটটার ভেতরে তিনখানা ব্যাটারি লাগবে, এটা তিনখানা পেন্সিল ব্যাটারি লাগবে, যেরকম এরকম তিনখানা আমি লাগিয়ে নিই। তোমার লাগানো হয়ে গেছে। এখানে তিনখানা ব্যাটারি এটা লাগিয়ে দিলাম। ফোন হোল্ডার, আর রিমোটে ড্রোনে ব্যাটারি লাগানোর জন্য এখানে জায়গা আছে, তো এইভাবে লাগবে। এখানে একটা সুইচ আছে, এটা ছাপতে হবে। তো গাইস দেখতে পাচ্ছ অনেক আছে রিমোট, এখানে একটা সুইচ আছে, এটাকে টানতে হবে। তারপরে একবার ওপর নিচে ব্লিঙ্ক করবে, কানেক্ট হয়ে গেছে। তো এটাকে ক্যালিব্রেট করতে হবে, এটাকে এদিকে টানতে হবে। তো ঠিক আছে, তারপরে কী করতে হবে, তারপর হালকা করে মারলেই ঘুরবে। দেখতেই পাচ্ছ চালু হয়ে গেছে।
ফার্স্ট টেক অফ আছে, ক্যামেরা ডাউন আছে, ক্যামেরা আপ ডাউন দেখিয়ে দিচ্ছি। ক্যামেরাটার দিকটা দেখো, এটা ক্যামেরা আছে এখানে, এখানে এখানে একটা আছে আর নিচে একটা আছে। ক্যামেরাটা আমি দেখাচ্ছি, দেখো রিমোট এখানে আছে ডাউন। তো দেখো আমি ক্যামেরাটা দেখাচ্ছি, ডাউন হয়ে গেছে। আপ। তো রিমোটটা কিছু বুঝি বলে দিই, এটা উপরে মারলে উপরের দিকে উঠবে, নিচে মারলে নিচে নামবে। এটা লেফট সাইডে ঘোরালে মানে বাঁদিকে ঘোরালে বাঁ সাইডে ড্রোনটা বাঁ দিকে ঘুরবে, আর এটা ডান দিকে ঘোরালে এরকম ডান দিকে ঘুরবে। এটা আগে, এটা উপরের দিকে মারলে আগে যাবে, এটা নিচে চাপলে পেছনে আসবে, এটা এদিকে চাপলে এদিকে যাবে, এটা চাপলে এদিকে যাবে। First speed mode, three sixty flip, avoidance avoidance, আর কিছু কিছু আছে। তো এই আছে। তো এখন উড়িয়ে দেখাতে পারছি না, এখন বাইরে অসুবিধা আছে, ভীষণ বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। তো এই আছে সব। আনফোল্ড করলে ড্রোনটা কিছু এরকম হয়, ব্যাটারি এই এর সাথে এইগুলোই পাবে। ড্রোনটা কিছু এরকম। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। আর যারা ড্রোন কেনার ইচ্ছা আছে কিনে নিও। এটা হচ্ছে M three Max আছে, এখন এখানে লেখা আছে M three Max, এখানে শুধু ম্যাক্স লেখা আছে। যা এটা অ্যাওয়ারনেস সেন্সার আছে। এটা এটার দাম পড়েছে পাঁচ হাজার। আর মেন ইয়ে ফিচার্সটা হচ্ছে ব্রাশলেস মোটর, তাড়াতাড়ি হিট হবে না। তুমি দরকার হলে আরও ব্যাটারি কিনতে পারবে, এক্সট্রা ব্যাটারি কিনতে পারবে তোমার সুবিধার জন্য, বেশিক্ষণ ওড়াতে পারলে। আর একটা একটা ব্যাটারি তোমার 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 এরকম আমি পেয়েছি, আমি পাইনি এটা, মানে কোম্পানি বলছে দশ মিনিট, কিন্তু দশ মিনিট পাবে না, এটা তুমি পাবে আট মিনিট কি সাত মিনিট। আর থ্রি সিক্সটি ফ্লিপ যদি করো তাহলে পাঁচ মিনিট পাবে। আর ব্যাগটা কিছু এরকম আছে, ব্যাগটা খুব সুন্দর ব্যাগ দিয়েছে ক্যারি করার জন্য।
এই আছে সব, আমার খুবই ভালো লেগেছে। তো যার যার প্রথম ড্রোন কেনার ইচ্ছা আছে তারা এগুলো কিনতে পারো। তো এবার আমরা দেখে নেব ক্যামেরা অ্যাপ্লিকেশান। তো ক্যামেরা অ্যাপ্লিকেশান জন্য এখানে স্ক্যানার দেওয়া আছে। তো চলে যাব আমরা গুগলেতে। এখানে air right, Google app, Apple app সব আছে। এখানে ড্রোনের সব দেওয়াই আছে, কি করতে হবে, কীভাবে ওড়াতে হবে সব আছে, যাদের দরকার দেখে নেবে। তো প্লে স্টোর দিয়ে আমার ডাউনলোড করা আছে, তো চলো ওপেন করি। এখানে আছে স্টার্ট আছে, স্টার্ট মেরে দেবো। তো তার জন্য এখানে যেতে হবে, প্রথমে যেতে হবে ওয়াইফাইতে। তো ওয়াইফাইতে ওয়াইফাই কানেক্ট করে নিতে হবে, তারপরে অ্যাপ্লিকেশানে যেতে হবে, স্টার্ট। তো দেখো এখানে ড্রোন ক্যামেরা চলে এসছে। তো এখানে এটা আছে হাজার আশি পি আছে, আর নিচে একটা আছে এটা হচ্ছে seven twenty P zoom wide angle camera, এটা এমন আছে। এটা ক্যামেরা তত ভালো হবে না, নর্মাল ওড়নার জন্যে ঠিক আছে। আর এটা ওড়নার জন্য কোনো লাইসেন্স লাগবে না, কোনো পারমিশন লাগবে না। এখানে ভিডিও রেকর্ডিং আছে, এখানে পিকচার আছে। আর চাইলে ফোন দিয়েও ওড়াতে পারবে। এখানে এটা এ করলে তোমার এখানে ফোন দিয়েও ওড়াতে পারবে, সব চলে এসছে। এখানে রিমোটটাকে বন্ধ করে শুধু ফোন দিয়ে কানেক্ট করলে ওড়াতে পারবে। এই ছিল অ্যাপ্লিকেশান।
আর এই ড্রোনটার জন্য তুমি চাইলে আলাদা করে ব্যাটারিও কিনতে পারো, ব্রাশলেস মোটর আছে, এটা এটার সুবিধা, তুমি অনেকক্ষণ ওড়াতে পারবে, গরম হবে না। আর বেশি রোদ্রে ফেলে করবে না, রোদ্রে মোটরটা গরম হবে বেশি। আর কোয়ালিটিটা খুবই ভালো লেগেছে, প্লাস্টিক কোয়ালিটিটা খুব সুন্দর। এটা ফোল্ড করলে এরকম ছোটো হয়ে যাবে, তুমি হাতে করে নিয়ে যেতে পারবে, এরকম হবে ছোটো। আর ক্যামেরাটাতে অ্যাডজাস্ট করা যাবে, ফোল্ড করলে একদম ছোটো, হাতে করতে পারবে। আনফোল্ড করলে দেখো কতটাই বড় হয়ে যাচ্ছে। আর এটা দেখিয়ে দিয়েছি, এটা উপরে করলেই ঘুরবে। আর ফার্স্ট টেক অফ আছে, ফার্স্ট টেক অফ মারলেও হবে। ফার্স্ট টেক অফ মারলে একটা ফার্স্ট টেক অফ মারলে একটা মিনিমাম হাইটে উঠে স্টেবল হয়ে যাবে। আর এটা স্টেবল আছে, খুবই ভালো। আমি উড়িয়ে দেখাবো তোমাদের, তো চলো দেখা হচ্ছে বাইরে গিয়ে। জয়স্টিক দুটোকে এদিকে দেখো, দুটো জয়স্টিককে এই কোনা করবে, ক্যালিব্রেট হয়ে যাবে, ঠিক আছে। তারপরে উপর দিকে মারলে ঘুরতে শুরু করবে। তো ফ্রেন্ড দেখো স্টেবল আছে, খুবই ভালো স্টেবল আছে। এক জায়গায় দাঁড়িয়ে নিচ্ছে, খুবই ভালো স্টেবল আছে। তো যারা প্রথম কিনতে চাও তারা কিনতে পারো। ধারে কাছে যাবি না, এধারে এধারে এধারে। তো দেখতেই পাচ্ছ আমি ঘরের ভেতরে ফ্লাই করছি, জায়গা নেই একদম বললেও চলে। খুবই ভালো স্টেবল আছে এটা, যারা প্রথম ওড়াবে তাদের জন্য খুবই ভালো হবে। দেখো ঘরের ভেতরে রিমোট দেখো ছাড়াই আছে, দেখো দেখো রিমোট রেখে দিচ্ছি, দেখো ওই যে রিমোট ওখানে আছে আর ড্রোন এখানে আছে।
এটা ল্যান্ডিং করে দিয়েছি, দেখো এখানে আছে, এখানে আছে দেখো ফার্স্ট ল্যান্ডিং, এখানে মেরেছি দেখো একা একা যেখান থেকে এগিয়ে গেছে সেখানে বসে যাবে এখানে। তো গাইস ড্রোনটা পুরো ফুল রিভিউ করে দিলাম, সব দেখিয়ে দিলাম কী কী আছে। যদি কারো ভালো লাগে, যদি কারো কিনতে ইচ্ছা হয় কিনে নিও, পাঁচ হাজার টাকা দাম আছে অ্যামাজন, এখন কিনতে পারলে কিনে নিও। আর যারা প্রথম ওড়াতে যাচ্ছে তারা তাদের জন্য খুবই ভালো, শিখতে শেখার জন্য খুবই সুবিধা। ফাঁকা প্লেটে প্লেসে ওড়াতে পারবে, ফাঁকা জায়গায়, ফাঁকা মাঠে। আমার যেহেতু এখন বর্ষায় জল ভর্তি হয়ে গেছে, চারিদিকে উড়িয়ে দেখাতে পারবো না, আর আমি একা আছি বাড়িতে, তো আমি একাই ভিডিও করছি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে, যার যার কেনার ইচ্ছা তার কিনে নিও। তো এটা প্রথম যারা ওড়াবে তাদের জন্য। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। চলো টাটা, ভালো।